আমরা এখন আছি একটা বাড়িতে। বাড়িটা হলো আপনার উত্তর বাড়ি না, রাজাপুরে। হ্যাঁ, অনেক বড় একটা প্লেস নিয়ে বাসাটা করা। এখানে একটা ভুল করছে, মানে ইঞ্জিনিয়ার ব্যবহৃত হয় না। বিল্ডিংটা আসলেই ভালো। বিল্ডিংয়ের নাম হচ্ছে ইয়াসিন ভিলা। ঠিক আছে, মাঝখানে একটা গ্যাপ জায়গা আছে, এই জমিটা বিক্রি করা হবে। যদি কেউ কেনার ইচ্ছুক থাকেন তাহলে আমার কমেন্ট করে জানাইতে পারেন যে ভাই আমার জমিটা পছন্দ হয়েছে, আমি জমিটা কিনতে চাই। ঠিক আছে, এই জমিটা বিক্রি করা হবে। এবং ওই পাশে আরেকটা বিল্ডিং আছে, ওটা আমার ভাইয়ের। তো এখানে একটা তিনতলা বা পাঁচতলা একটা বিল্ডিং করা যাবে। তো অল্প জায়গার ভিতরে খুব সুন্দর একটা বিল্ডিং করছে। পরে আমি নিজেই নকশা করে দিয়েছি এই জমির বাড়ির। এখন থেকে উপরে যত তলায় উঠাইবে সুন্দর করে উঠাইতে পারবে। এগুলো আমাদের বাড়ি। আপনাদের যদি পছন্দ হয় কারো, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন বা আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। এখান থেকে উঠার সিঁড়ি আছে এবং একটু ফ্লোরে ফ্লোরে রুম আছে। এখন ভাড়াটিয়া আছে আমাদের ফ্লোরে ফ্লোরে। ছাদে বৃষ্টি পড়তেছে, অনেক সুন্দর। অসাধারণ একটা জায়গা, প্লেস, এই জায়গায় বাসাটা।